আসসালামু আলাইকুম। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবার জরুরি ভিত্তিতে দুইটি নির্দেশনা প্রদান করা হয়েছে। যে দুইটি নির্দেশনা দেওয়া হয়েছে ভূমি মালিকদের প্রতি, সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মনে রাখবেন অবশ্যই এই দুটি নির্দেশনা যদি ফলো করা যায় তাহলে যতটা সহজে নামজারি করে নেওয়া সম্ভব হবে, ঠিক তেমনইভাবে আপনার হারানো দলিল বা দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠানো সহজতর হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয়, এছাড়া এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় ছাড়াও ভূমি উন্নয়ন কর বা খাজনা শতক প্রতি যে পরিমাণটা নির্ধারিত হয়েছে সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত বাংলাদেশের সবথেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে নামজারি সংক্রান্ত সমস্যা। নামজারি ক্ষেত্রে একজন ভূমি মালিককে দেখা যায় তা তার সমস্ত ডকুমেন্ট সঠিক থাকার পরও একজন এসিল্যান্ড মহোদয়, যাকে নামজারি দায়িত্ব প্রদান করা হয়েছে সরকারি পক্ষ থেকে, সহকারী কমিশনার ভূমি, এসিল্যান্ড বরাবর যখন নামজারির জন্য আবেদন করা হয় তখন কিন্তু এসিল্যান্ড মহোদয় অনেক সময় বিনা কারণে বিনা নোটিশ ছাড়াই ওনার নামজারি আবেদন রিজেক্ট করে দেয়। অনেক ক্ষেত্রে এটা হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে কিছু এসিল্যান্ড মহোদয় আছে তারা অনেক আন্তরিক। যেমন আমরা দেখেছি যে আমাদের মেহেরপুর সদর থানার অত্যন্ত আন্তরিকতা সম্পন্ন একজন এসিল্যান্ড মহোদয় ছিলেন। এছাড়া বরিশালের গৌরনদী থানাতে ছিলেন। অর্থাৎ এই সমস্ত এসিল্যান্ড মহোদয়গুলোর আন্তরিকতার কারণে উক্ত এলাকার ভূমি মালিক তারা সম্পূর্ণভাবে সরকার নির্ধারিত ফি দ্বারাই তারা তাদের দলিল নামজারি করে নিতে সক্ষম হতেন। কিন্তু এমন অনেক এসিল্যান্ড মহোদয় আছেন যারা ইচ্ছাকৃতভাবে কৌশল অবলম্বন করে এবং তারা চেষ্টা করে অনৈতিকভাবে কিছু বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার জন্য। অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু ক্ষমতায় আসার পর দুর্নীতির বিরুদ্ধেই সবথেকে বেশি ওনারা পদক্ষেপ গ্রহণ করেছে, আর সেটারই পরিপ্রেক্ষিতে এই দায়িত্বশীল ভূমি উপদেষ্টা বর্তমান জমা জনাব আলিমা মজুমদার উনি উদ্যোগ গ্রহণ করেছেন যে এখন থেকে সরকারিভাবে যে ফি নির্ধারণ করা হয়েছে প্রত্যেকটা দলিলের নামজারি করার জন্য, সেই ফি অনুযায়ী কিন্তু তারা নামজারি করবে এবং এক্ষেত্রে দায়িত্বশীল এসিল্যান্ড মহোদয় নামজারি করে দিতে বাধ্য। তবে এখানে আরও একটি বিষয়, সেটা হচ্ছে যদি কোনো এসিল্যান্ড মহোদয় নামজারি করার ক্ষেত্রে দুর্নীতি করে থাকে এবং কোনো ভূমি মালিককে হয়রানিতে ফেলতে চায় এবং এটা যদি প্রমাণিত হয়, সেক্ষেত্রে উক্ত এসিল্যান্ড মহোদয়ের চাকরিও চলে যাবে, এমনকি তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। এবার ভূমি মালিকদের প্রতি সরকারের যে নির্দেশনা সেটি হচ্ছে, আপনি দলিল যদি থাকে আপনার, অর্থাৎ আপনি যদি দলিল অনুযায়ী জমির মালিকানা পেয়ে থাকেন বা ক্রয় সূত্রে যদি জমির মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নামজারি করে নিতে হবে। যদি আপনি নামজারি করে নিতে ব্যর্থ হন, অর্থাৎ আপনার দলিল আছে কিন্তু আপনি নামজারির জন্য আবেদন করেছেন এবং আপনার নামজারি আবেদন রিজেক্ট হয়েছে, আপনি পুনরায় আর নামজারির জন্য আবেদন করেন বা আপনি নামজারি এখনও করে নিতে পারেননি, সেক্ষেত্রে মনে রাখবেন আপনার এলাকায় যদি সরকারের পক্ষ থেকে বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ডটা শুরু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই এই বিডিএস রেকর্ডে ওই জমি নিজের নামে রেকর্ড করে নিতে ব্যর্থ হবেন। অর্থাৎ কোনোভাবে আপনি নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন না। শুধুমাত্র দলিল অনুযায়ী কোনো ব্যক্তি জমি রেকর্ড করে নিতে পারবে না।
পূর্বে দেওয়া হয়েছে, যদি কেউ দলিল দেখাতে পেরেছে তাহলে দলিল অনুযায়ী তার নামে জমি রেকর্ড করে দেওয়া হয়েছে। কিন্তু এবার বিডিএস রেকর্ডটা যেহেতু সর্বশেষ রেকর্ড এবং বাংলাদেশের ইতিহাসে এরপর আর কোনো নতুন করে রেকর্ড পরিচালিত হবে না, এবং এই রেকর্ডের মাধ্যমে যারা জমির মালিকানা লাভ করবে শুধুমাত্র তাদের একটা স্মার্ট কার্ড বা সঠিক ল্যান্ড ওনারশিপ কার্ড প্রদান করা হবে। এই ল্যান্ড ওনারশিপ কার্ড ব্যবহার করার মাধ্যমেই একজন ভূমি মালিক পরবর্তীতে তার জমির মালিকানা আবার আপডেট করে নিতে পারবে। এমনকি সরকারের কাছে দেশের প্রত্যেকটা মৌজার যে জমিগুলো আছে বা যে দাগ নাম্বারগুলো আছে, মালিকানা যে তথ্যগুলো আছে, সমস্ত তথ্যগুলো একটা ওয়েবসাইটের মাধ্যমে সংরক্ষণ করা হবে এবং সেখানে ছয় মাস পর পর আপডেট করা হবে। যদি কোনো ব্যক্তি জমি ক্রয় করে তাহলে নামের পাশে তার জমি যেমন অটোমেটিকভাবে যোগ হবে, আবার কোনো ব্যক্তি যদি জমি বিক্রয় করে তাহলে অটোমেটিকভাবে তার নামের পাশ থেকে আবার জমি মাইনাস হয়ে যাবে। এই কারণে এটাই যেহেতু সর্বশেষ রেকর্ড, তাই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এরপর আর কোনো রেকর্ড হবে না এবং এই রেকর্ডের মাধ্যমে রেকর্ড সংক্রান্ত যে ভুলটা সেটা একবারে জিরো পার্সেন্টে নামিয়ে আনা হবে। আর এটা নিশ্চিত করার জন্যই মূলত সরকারের পক্ষ থেকে এবার দক্ষ জনশক্তি নিয়োগ দেওয়া হয়েছে এবং এই যে রেকর্ডের সাথে যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা জড়িত থাকবে তাদেরকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া এমনকি চীনে প্রেরণ করার মাধ্যমে তাদেরকে প্রশিক্ষিত করে গড়ে তোলা হয়েছে। তবে এখানে ভূমি মালিকদের প্রতিও বলা হয়েছে, যদি আপনার জমি আপনি নিজের নামে রেকর্ড করে নিতে ব্যর্থ হন সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনি সরকারি কর্মকর্তাদের দোষ দিতে পারবেন না। কারণ এখানে আগে থেকে সরকার এবার ঘোষণা দেওয়ার মাধ্যমে এবং কয়েকটা প্রসেসিং অর্থাৎ তিনটে ধাপ পরিচালনা করার মাধ্যমে তারপরে কেবল আপনার এলাকায় রেকর্ড পরিচালিত হচ্ছে এবং এরপরও যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে ওই জমির প্রকৃত মালিকই আপনি নন, এটাই মনে করবে সরকার। এখানে যে তিনটে প্রসেসিংয়ের কথা বলা হচ্ছে, এক নম্বরে সর্বপ্রথম আপনার মালিকানা যে তথ্যগুলো সেই তথ্যগুলো আগে সংগ্রহ করা হবে। আর এখানে মনে রাখবেন যে আগে যেমন একই সাথে খতিয়ান প্রস্তুত করা হয়েছে এবং মাঠ জরিপ করা হয়েছে, এবার কিন্তু সেভাবে হবে না। সর্বপ্রথম আপনার এলাকায় এই রেকর্ড কর্মকর্তাগণ যাবে, তারা আগে আপনার কাছ থেকে জমির মালিকানা সঠিক তথ্যগুলো সংগ্রহ করবে। এই মালিকানা তথ্যগুলো সংগ্রহ করার মাধ্যমে সর্বপ্রথম আপনি যে জমির মালিক সেটা নিশ্চিত করা হবে। দ্বিতীয় পর্যায়ে এই তথ্যগুলোর আলোকে একটা খতিয়ান প্রস্তুত করা হবে, যে খতিয়ানটা হবে অ্যানালগ পদ্ধতির খতিয়ান এবং ডিজিটাল পদ্ধতির খতিয়ান, এই দুইটা পদ্ধতির খতিয়ানই হবে। সর্বপ্রথম অ্যানালগ পদ্ধতি যে খতিয়ানটা, এই অ্যানালগ পদ্ধতির খতিয়ান প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে, পরিপত্র প্রকাশ করার মাধ্যমে, অর্থাৎ এই প্রিন্টেড যে পর্চাগুলো বা রেকর্ডেড সর্বশেষ যে খতিয়ানগুলো, সেই খতিয়ানগুলো ভূমি মালিকদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা হবে। এরপরে সরকারের পক্ষ থেকে আরও একটা কার্যক্রম পরিচালনা করা হবে, সেটা হচ্ছে এই প্রিন্টেড পর্চাগুলো দেওয়ার পরপরই অনলাইনে আবার তাদের জন্য একটা সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ বা সিএলও কার্ড বা স্মার্ট কার্ড প্রদান করা হবে। এই স্মার্ট কার্ডটাই হবে তার মূলত তাদের মূলত মৌলিক স্মার্ট কার্ড এবং এই স্মার্ট কার্ড ব্যবহার করার মাধ্যমে তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই তাদের জমির মালিকানা তথ্যগুলো তারা যেমন যাচাই করে দেখতে পারবে, ঠিক তেমনইভাবে তারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তাদের জমি আবার ক্রয় বিক্রয় করতে পারবে। এখন যেমন কোনো একজন ব্যক্তি যদি জমি ক্রয় করে তাহলে তাকে অবশ্যই সরি এখন যেমন কেউ যদি জমি বিক্রয় করতে চায় তাহলে তাকে অবশ্যই সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত থাকতে হয়, এটা বাধ্যতামূলক। কিন্তু এই রেকর্ডের পর, বিডিএস রেকর্ডের পর যদি কোনো ব্যক্তি জমি বিক্রয় করে এবং তিনি পৃথিবীর অন্য কোনো প্রান্তে যদি অবস্থান করে, অর্থাৎ তার পক্ষে যদি এলাকাতে আসা অসুবিধা হয়, তাহলেও তিনি সেখান থেকে জমি রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। শুধু বিক্রয় না, তিনি সাথে সাথে চাইলে রেজিস্ট্রেশন করে দিতে পারবেন। এবং এমন একটা অনলাইন প্ল্যাটফর্ম সরকারের পক্ষ থেকে তৈরি করা হয়েছে, যার কারণে ভূমি মালিকদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে যে অবশ্যই আপনাদের এই কার্যক্রমগুলো সম্পর্কে জ্ঞান থাকার মাধ্যমে যথেষ্ট সচেতনতা অবলম্বন করতে হবে। তাহলে দ্বিতীয় ধাপে খতিয়ান দেওয়া প্রস্তুত করা হবে এবং তৃতীয় এবং সর্বশেষ ধাপে সরকারের পক্ষ থেকে যে সমস্ত রেকর্ড কারিগণ দায়িত্বশীল থাকবে বা দায়িত্বে নিয়োজিত থাকবে, তারা স্যাটেলাইটের সহায়তা নিয়ে ড্রোন পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে অর্থাৎ সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে মাঠ জরিপ কার্যক্রম পরিচালনা করবে। তো প্রিয় ভিউয়ার্স, এই তিনটা ধাপে ধাপে যেহেতু এবার বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রম পরিচালিত হবে, যার কারণে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে যে সমস্ত ভূমি মালিকগণ তারা এলাকাতেই থাকে না বা বাইরে অবস্থান করেন, সেক্ষেত্রেও তাদের অবশ্যই রেকর্ডের সময় এলাকায় উপস্থিত হওয়ার চেষ্টা করতে হবে। যদি তারা রেকর্ডের সময় উপস্থিত হতে ব্যর্থ হন, তাহলেও অন্তত তারা বিশ্বস্ত কাউ যদি এমন কেউ থাকে তাদের এলাকাতে, তাদের দ্বারা তাদের মালিকানার প্রমাণগুলো রেকর্ড কারিগরের হাতে দেওয়ার মাধ্যমে তারা যেন নিজেদের নিজেদের নামে জমি রেকর্ড করে নেওয়ার সার্বিক ব্যবস্থা গ্রহণ করে। তবে এখানে আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে কিন্তু একটা নামজারি খতিয়ান আপনার সহ দলিল এবং খাজনা পরিশোধ করেছেন এই ডকুমেন্টসগুলো বা এই রিকোয়ারমেন্টসগুলো আপনাকে জমা দিতে হবে, নতুবা কোনোভাবেই কিন্তু রেকর্ড কারিগণ আপনার নামে ওই জমি রেকর্ড করে দিবে না। এজন্য যারা ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছেন, অনতিবিলম্বে অটোমেশন সিস্টেম চালু হওয়ার পূর্বেই বা বিডিএস রেকর্ড আপনার এলাকায় আসার পূর্বেই যত দ্রুত সম্ভব নামজারি করে নিতে হবে। তবে এখানে সরকারের পক্ষ থেকে আরেকটা কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যারা নামজারি নিয়ে এতদিন ভয়ের ভিতরে ছিল তাদের কোনো ভয় নেই। আপনারা চাইলেই আপনাদের দলিল নামজারি করে নেওয়ার জন্য আপনারা সরকারের যে নির্ধারিত ফি, সরকার নির্ধারিত ফি প্রদান করার মাধ্যমে নামজারি করে নিতে পারবেন। এখানে আপনাদের একটি সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে আপনারা যখন নামজারির জন্য আবেদন করবেন তার পূর্বে আগে আপনারা নিশ্চিত হয়ে নেবেন যে আপনার নামজারির জন্য যে কাগজগুলো, ডকুমেন্টসগুলো দরকার হয় সেই ডকুমেন্টসগুলো আপনার কাছে সঠিকভাবে আছে কিনা। প্রত্যেকটা ডকুমেন্টস আগে আপনি অ্যারেঞ্জ করে নিয়ে তারপর আপনি নামজারির জন্য আবেদন করবেন। আপনার শুনানির ডেট আসবে, সেখানেও আপনি সঠিক এই রিকোয়ারমেন্টসগুলো অ্যারেঞ্জ হচ্ছে যদি সাবমিট করতে পারেন বা আপনি প্রদর্শন করতে পারেন, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে একটা প্রস্তাবিত খতিয়ান বা নামজারি খতিয়ান করে নিতে সক্ষম হবেন। তবে যদি কোনো দায়িত্বশীল কর্মকর্তা বা কর্মচারী আপনার থেকে যদি দুর্নীতি করে বাড়তি টাকা নেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে মনে রাখবেন উক্ত কর্মকর্তার বিরুদ্ধে আপনি চাইলে কিন্তু বর্তমানে যে ভূমি উপদেষ্টা রয়েছে, এছাড়া ভূমি মন্ত্রণালয়ের মানে দায়িত্বশীল কর্মকর্তারা রয়েছে, এছাড়া আপনার এলাকাতে যে সমস্ত প্রশাসনিক কর্মকর্তা রয়েছে তাদের মাধ্যমে আপনি সহায়তা গ্রহণ করতে পারবেন। আরও একটি বিষয় ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, সেটা হচ্ছে আপনি যখন কোনো একটা অঞ্চলে বা কোনো এসিল্যান্ড মহোদয়ের কাছে আপনি যখন সেবা গ্রহণ করতে যাবেন, সে সময় কিন্তু দেখবেন যে বেশ কিছু থার্ড পার্টি, অর্থাৎ আপনার কিছু ব্রোকার বা যারা যাদেরকে এক প্রকার দালাল বলা হয়, এরা প্রত্যেকটা ভূমি অফিসে ঘাপটি মেরে থাকে। এদের কাজ হচ্ছে আপনাদের মতন সাধারণ পাবলিকদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া এবং আপনাদেরকে ভিকটিম হিসেবে ব্যবহার করে।
এরা আপনার সাথে যদি যোগাযোগ করার চেষ্টা করে, আপনি কোনোভাবে এদের সাথে যোগাযোগ করবেন বা এদের সাথে কোনো কথা শেয়ার করবেন, আপনি সরাসরি এসিল্যান্ড মহোদয়ের সাথে কথা বলবেন। আর অনলাইনে যেহেতু এখন নামজারির জন্য আবেদন করা যায়, তাই আপনি আপনার এলাকা থেকে যে কোনো কম্পিউটার দোকান থেকে আগে অনলাইনে আবেদন করে নেবেন। পরবর্তীতে আপনার শুনানির date automatic S M S করে আপনার মোবাইলে জানিয়ে দেওয়া হবে। যদি কোনো কর্মকর্তার পরও আপনার থেকে সরকার নির্ধারিত যে ফি এগারোশো সত্তর টাকা অর্থাৎ তার বেশি টাকা যদি ডিমান্ড করে, তাহলে উক্ত কর্মকর্তা দুর্নীতি পরায়ণ বা দুর্নীতিবাজ, এটা আপনি রেকর্ড করে রাখবেন এবং উক্ত রেকর্ডের আলোকে আপনি প্রশাসনের সহায়তা নেওয়ার মাধ্যমে ওই দুর্নীতিবাজ কর্মকর্তার বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিতে পারছেন। তো প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই এক নম্বর পদক্ষেপ নেওয়া হয়েছে যে এখন থেকে আপনি নামজারির জন্য আবেদন করলে আপনার কোনো ধরনের কোনো বাড়তি টাকা খরচ হবে না। আপনি সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকেই আপনি নামজারি আবেদন হচ্ছে আপনি সরি নামজারি আবেদনটা আপনি মানে সঠিকভাবে এবং এই সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকে আপনি সম্পন্ন করে নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটা হচ্ছে, আপনার যদি এমন হয় অর্থাৎ আপনি ভূমি উন্নয়ন কর প্রদান করবেন, কিন্তু কিভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করবেন সে সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, তাহলে অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের call centre one six one double two এই নম্বরে কল করার মাধ্যমে আপনি কিভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করবেন এবং আপনার শতক প্রতি কত টাকা নির্ধারিত হবে, আপনার জমির পরিমাণ, আপনার খতিয়ানে কত টাকা আসছে, এই বিষয় সম্পর্কে কিন্তু আপনি জেনে নিতে পারবেন। এরপরও যদি আপনি এই one six one double two নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে যদি জানতে ব্যর্থ হন, তাহলে মনে রাখবেন আপনার ইউনিয়ন পরিষদে যে নায়েব বা তহসিলদার রয়েছে তিনি কিন্তু অহংকার মুক্তভাবে আপনাকে সেবা প্রদান করতে বাধ্য। আপনি তার সাথে যোগাযোগ করার মাধ্যমেও আপনি এই তথ্যটা আপনি কিন্তু জেনে নিতে পারবেন। যদি এই নায়েব বা তহসিলদার কোনো ধরনের সেবা প্রদান করার ক্ষেত্রে গড়িমসি করে বা আপনার সাথে যদি এমন কোনো ব্যবহার করে যে ব্যবহারের মাধ্যমে হয়তো বোঝাতে চাচ্ছে যে তিনি অসন্তুষ্ট, তাহলে মনে রাখবেন যে এই কর্মকর্তার বিরুদ্ধে আপনি কিন্তু যে কোনো স্টেপ গ্রহণ করতে পারবেন। কেননা সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে ভূমি মালিক যারা আছে তারা সার্বিকভাবে সেবা গ্রহণ করবে এবং তাদের সেবা প্রদানে এই কর্মকর্তা বা কর্মচারীরা বাধ্য। কোনোভাবে তারা কখনো এই সেবা প্রদান করার ক্ষেত্রে কোনো ধরনের দুর্নীতির আশ্রয় নিতে পারবে না বা কখনো এমন কোনো পদক্ষেপ নিতে পারবে না যেটার মাধ্যমে ভূমি মালিকগণ অসন্তুষ্ট হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত আন্তরিক, তারা চায় যে প্রত্যেকটা ভূমি মালিক যেন সন্তুষ্ট চিত্তে এবং কোনো ধরনের হয়রানি ছাড়াই তারা যেন সঠিকভাবে ভূমি সেবাগুলো গ্রহণ করতে পারে। আর এটা নিশ্চিত করার ক্ষেত্রে বা এটা এই ভূমি সেবা গ্রহণ করার ক্ষেত্রে আপনি যে ভূমি সেবা গ্রহীতা আপনাকে কিন্তু সচেতন হতে হবে। এবং আপনি সে অনলাইনে ভূমি উন্নয়ন কর যখন প্রদান করবেন সে সময় যদি ওই উক্ত নায়েব বা তহসিলদার অর্থাৎ যিনি আপনাকে হ্যাঙ্গিং অবস্থায় রেখে দিয়েছে, আপনি চাইলে তার বিরুদ্ধে কিন্তু one six one double two এই কল সেন্টারে কল করার মাধ্যমে অভিযোগ দায়ের করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই সেবাগুলো কিন্তু আপনাদের জন্য সরকারের পক্ষ থেকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং এখন সঠিক যে সরকার ফি, সেই সরকারি ফি প্রদান করার মাধ্যমে আপনারা এই সেবাগুলো গ্রহণ করে নিতে পারবেন।